নমস্কার বন্ধুরা, পুষ্পিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ তেল মশলা ছাড়া মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই বানিয়ে ফেলা যাবে এমনই নরম সফট স্পঞ্জি জালিদার নাস্তা রেসিপি। এই নাস্তাটি কিন্তু স্কুল টিফিনেও বাচ্চাদের দেওয়া যায়, কিংবা রোজ রোজ তেল মশলাযুক্ত নাস্তা খেয়ে যখন বোর হয়ে যান তখন কিন্তু এইভাবে তেল মশলা ছাড়া হালকা ফুলকা এই নাস্তাটি বানিয়ে দেখতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তবে চলুন দেখে নিই আজকের এই নাস্তা রেসিপিটি। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে একটা বাটির মাপে এক বাটি নিয়েছি সুজি, ওই বাটিরই মাপে এখানে হাফ বাটি ফ্রেশ দই দিয়ে দিলাম। আর ওই বাটি ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর সুজিটাকে এখানে কিছুক্ষণ রেস্টে রেখে দিব যাতে সুজিটা ফুলে। এখানে মিনিমাম 5 মিনিট মতন রেস্টে রাখলেই হবে। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর সুজিটা দেখুন অনেকটাই ফুলে গেছে। এরপর এখানে একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি আর ওই জারে সমস্ত ওই সুজির ব্যাটারটা দিয়ে দিব। এখানে সমস্ত সুজির ব্যাটার দিয়ে দিয়েছি। এরপর ওই বাটিটা ধুয়ে অল্প একটু আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দেখুন খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়ে এসেছি। আর ওই ব্যাটারটা আমি ওই পাত্রেই ঢেলে নিব। এখানে ব্যাটারটা কিন্তু বেশি পাতলা হবে না বা বেশি ঘন হবে না। এখানে দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রাখতে হবে। এরপর দিয়ে দিব এখানে ব্যাটারের মধ্যে পরিমাণ মতো লবণ আর নিয়েছি এখানে সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এরপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর মনে হলো ব্যাটারটা একটু কালার করলে কিন্তু ভালো হয়, তার জন্য এখানে আমি নিয়েছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর ফলে কি হবে, কালারটা খুব সুন্দর আসবে। আর এদিকে দেখুন অল্প একটু আমি তেল নিয়েছিলাম, তাও আবার টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। খুবই সামান্য তেল দিয়ে কিন্তু এই নাস্তাটি বানিয়ে নেওয়া যায়। এখানে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আর এখানে ছোট ছোট প্যানকেকের মতন আমি বানাচ্ছি, আপনারা চাইলে বড় ছোট করে আপনাদের পছন্দের মতন বানিয়ে নিতে পারেন। এরপর ওপরে আমি দেখুন সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। এর ফলে কিন্তু ঝাল হবে না, কিন্তু নাস্তাটি দেখতে সুন্দর হবে। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এরপর ঢাকা দিয়ে দিয়েছিলাম 2 সেকেন্ডের মতন। আর 2 সেকেন্ড পর দেখুন আমি ঢাকাটা খুলে নিয়েছি আর কালারটা দেখুন কতটা সুন্দর এসছে। নাস্তাটিতে দই দেওয়ার কারণে দেখুন নাস্তাটি কতটা জালিদার স্পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আমি এখানে দেখুন নাস্তাটিকে উল্টে পাল্টে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে। নাস্তাটি দেখতে কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে। এখানে প্রথম বেচে দেখুন আমি 3টা নাস্তা ভেজে নিয়েছি আর একইভাবে এখানে বাকি নাস্তাগুলোকেও ভেজে নিব। সকালের কিন্তু সবসময় আমাদের হাতে সময় কম থাকে, আর এই কম থাকায় অবস্থায় বাচ্চাদের স্কুল টিফিনে কী দিবেন বা সকালের নাস্তায় কি খেতে দেবেন ভেবে পাচ্ছেন না, তখনই কিন্তু এই রকম হালকা ফুলকা নাস্তা বানিয়ে নিতে পারেন। আর রোজ রোজ তেল মশলাযুক্ত খাবার খেয়েও যখন বোর হয়ে যাবেন তখন কিন্তু এইরকম হালকা কিছু বানিয়ে দেখতে পারেন। দেখবেন বাড়ির সকলের কিন্তু খুবই পছন্দের হবে। এখানে দ্বিতীয় বেচেও আমি কিছু নাস্তা ভেজে নিয়েছি আর দেখুন দেখতে ভীষণই ভালো হয়েছে। এখানে একইভাবে সমস্ত নাস্তা আমি ভেজে প্লেটে বের করে আনছি।
আর ভাজার পর দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। ওপর থেকে আমি একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা নাস্তাটিকে দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই নাস্তাটি কিন্তু আপনারা যে কোনো সস কিংবা চাটনি কিংবা সিজওয়ান সস, যে কোনো সস চাটনির সাথে কিন্তু এনজয় করতে পারে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন বন্ধুরা নাস্তাগুলো কতটা নরম, সফট, স্পঞ্জি, জালিদার হয়েছে। আর এই নাস্তাগুলো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এখানে একটা নাস্তা আমি ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা আজকের আমার এই হালকা ফুলকা নাস্তা রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে তাও কিন্তু অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক পেলে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হয়। তবে আজকের মতন এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।